গ্রামের পাশাপাশি শহরেও বিকল্প চাষ করতে হবে, পূর্ণেন্দু বসু। ক্রমবর্ধমান নগরায়ন এবং জনসংখ্যার নিরিখে দেশের সর্বত্র গ্রামের পাশাপাশি শহরেও বিকল্প চাষ বা ফসল ফলানোর ব্যবস্থা করতে হবে। ডেভেলপমেন্ট রিসার্চ কমিউনিকেশন অ্যান্ড services সেন্টারের উদ্যোগে রবিবার দুপুর 3টে নাগাদ নিউ টাউনের বাংলার জৈব হাটে আয়োজিত এক আলোচনা সভায় একথা বলেন রাজ্যের প্রাক্তন কৃষিমন্ত্রী তথা ডিআরসিএসসির কর্ণধার পূর্ণেন্দু বসু। তিনি বলেন, দেশ জুড়ে জঙ্গল বন ধ্বংস করে নগরায়নের কাজ চলছে। জনসংখ্যার অনুপাতে তাই কৃষিকাজ ও খাদ্য উৎপাদন বিপন্নের পথে। তাই গ্রামের কৃষকের পাশাপাশি শহরের মানুষকেও তার বসবাসের চৌহদ্দির মধ্যেই যার যা সামর্থ্য সেই অনুযায়ী বিকল্প চাষের উদ্যোগ নিতে হবে।
দেশি সিডের মুভমেন্ট কোথা থেকে হচ্ছে? সেটা হচ্ছে দেশি সিডের একটা ছোটখাটো মুভমেন্ট শহর বা গ্রামে আছে বলে, গ্রামেই প্রধানত। এই যে দেশি সিডের মুভমেন্টটা আছে, সেইটা থেকেই কিন্তু দেশি সিড আমরা চাইলে পেতে পারি। তো আমরা যারা এখানে এসছে এবং সিড রাখেন যারা, অর্থাৎ বীজ সংরক্ষণ করেন, তাদের বলবো যে আমাদের এখানে একটা স্টল আমরা এটা করতে পারি যেখানে ভালো সিড বিক্রি হবে, এবং সেটা দেখাতে হবে আপনাকে যে যে সিডটা আমি দিচ্ছি সেই সিডটার ভালো ফসল হচ্ছে, তার জার্মিনেশনটা ভালো হয়। খারাপ সিড হলে কিন্তু সেইটার পরের বার কেউ কিনবে না। এর সাথে আমি যুক্ত করব যে শহরে অনেক জমি আছে, সেই কথাও ভাবার দরকার। শহরে চাষ বলে একটা চাষ আছে, সেই চাষটাও করা দরকার। তাহলে শহরের মানুষ চিরকাল গ্রামের মানুষের উপর নির্ভর করে থাকবে না। আপনার যতটুকু জায়গা আছে একটু শাকসবজি ফলান। রোজ কেন ব্যাগ নিয়ে বাজারে যেতে হবে? আবার বাজারে গিয়ে বলতে হবে প্লাস্টিকের ব্যাগে এগুলো দিয়ে দাও, যেটা সর্বনাশ করে যাচ্ছে। আমরা এই যে প্রকৃতির কথা বলছি, সেটা হচ্ছে প্রকৃতিকে ভালোবাসতে হবে। আমি যেমন আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী, আমার পরিবার পরিজন তাদের ভালোবাসি, ঠিক সেই রকম প্রকৃতিটাকেও সেইভাবে ভালোবাসতে হবে। প্রকৃতিটা আমি যখন এটা ভাবতে পারবো যে আমি প্রকৃতির অংশ, এইটা আমরা ভাবতে পারি না। আমরা প্রকৃতির উপর দাদাগিরি করি, যা খুশি তাই করি, প্রকৃতিকে ভাঙি গড়ি। প্রকৃতি তার মতো তার বিকাশ, তাকে আমরা ছেড়ে দিই। আজকে জঙ্গলের গাছ কেটে সাফ করে দেওয়া হচ্ছে, অথচ আমরা জানি যে জঙ্গল থাকলে আমাদের অনেক লাভ। জঙ্গল থাকলে বৃষ্টি বেশি হবে, জঙ্গল থাকলে ঝড় তাকে আটকে দেওয়া যাবে, জঙ্গলে কাঠ তৈরি হবে, সেই দামি কাঠ জঙ্গল থেকে একটা অর্থনীতিও তৈরি করে। কিন্তু আমরা সাধারণভাবে যেটা দেখছি সেটা হচ্ছে আধুনিক সভ্যতা, ধরুন মডার্ন কথাটা এলো, তাহলে মডার্ন সিভিলাইজেশনের কথাও আসবে। তাহলে মডার্ন সিভিলাইজেশন এটা তৈরি হয়েছে জঙ্গল কেটে। অনেক সময় হয়ে গেছে, এখন আমাদের জঙ্গল কিভাবে রক্ষা করা যায়, নতুন নতুন জঙ্গল কিভাবে তৈরি করা যায়, এইটা হচ্ছে আমাদের কাজ। কিন্তু আমার মাটিটা যেখানে আমি ওই বীজ পুঁতবো সেই মাটিটা ধ্বংস হয়ে গেছে। তাহলে মাটির ব্যাপারে আমি ভাবলাম না, আমি শুধু বীজ দিয়ে কি করব, ভালো বীজ নিয়ে কোথায় পৌঁছবো আমরা? তো এইরকম অনেকগুলো বিষয় আমাদের এসছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় এসছে হেলথ। দেখুন, আমাদের পূর্বপুরুষরা তারা জানতেন কোনটাই বা মুগ যেটার স্প্রাউট বেরিয়েছে সেই ধরনের মুগ খাওয়া। ঠিক এইরকম অনেক ধরনের শাক আছে যে শাকগুলো আমরা আগে পেতাম, এখন সেই শাকগুলো পাওয়া যায় না। শাক চাষ করতে হয়, কলমি শাক এখন চাষ হচ্ছে। আগে কলমি শাক সাধারণভাবে মাঠে ছড়িয়ে থাকত। একটা জলা জায়গায় 13-14 রকমের শাক হয়, কেউ সেগুলো লাগাতে যায় না, কেউ তার বীজ সংগ্রহ করে না, কেউ তাতে সার দেয় না। এটা হচ্ছে প্রাকৃতিকভাবে যে যা উৎপন্ন হয়, আমরা সেগুলোকে অবহেলা করি।